আমি যেরকম আপনাদের কাছ থেকে এসে এই গাড়িটা কিনতে পারছি, তো আমি মনে করি যে একটা ফ্যামিলি বা সবাই মিলে যে একটা প্রতিষ্ঠান, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে গাড়ি নেওয়া আপনাদের মানে কাছ থেকে নেওয়া সম্ভব।
জি
এটা আপনারা যতটুকু সাপোর্ট করার দরকার, একটা গাড়ি যতটুকু দেখে বিষয়গুলো আপনারা যেরকম দেখে কিনেন, যে আপনারা চান যে আপনাদের কাছ থেকে যারা কিনবে তারা যাতে কোনো প্রবলেমে না পড়ে। তা আমি আমি জাস্ট গাড়ি অনেকভাবে চেক করে দেখছি, আমি ওই রকমভাবেই পাইছি যে হ্যাঁ আপনাদের কাছ থেকে গাড়ি নেওয়া যায়।
রাইট,
আর অন্তত আমি সবাইকে বলবো যে আপনার ভিউয়ার যারা আছে আপনাকে বিশ্বাস করে আপনার এই প্রতিষ্ঠানে এসে তারা গাড়ি নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
পীর আউলিয়ার দোয়া ফিফটি ফিফটি কবুল হইতেও পারে না, কিন্তু বাবা মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে দিয়েছেন আল্লাহ রাসুল। হুম, যে বাবা মার দোয়ার ভিতরে কোনো সন্দেহ নাই, সাথে সাথে মঞ্জুর। হ্যাঁ, এই বাবা মার দোয়া নেওয়ার জন্যই অসুস্থ অবস্থায় বাবাকে নিয়ে এসে আমি এখন বাবার হাতে এই আমার গাড়ির কাগজ এবং চাবি তুলে দিলাম।
তো আঙ্কেল, আপনার এই মুহূর্তে কেমন লাগছে আর কি? আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
না, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আমার ছেলে
জি ইনশাল্লাহ।
গাড়ি কিনে দিতে পারছি, এই জন্য আমি খুব খুশি।
এর মধ্যে খুব ভালো লাগছে এবং গাড়ি দেখছি, দেখার পর সব ঠিকঠাক আছে, এই জন্য আমাদের পছন্দ হয়েছে, এই জন্য আমরা গাড়িটা নিচ্ছি আর কি।
জি, এই গাড়িটা কেনার শুরুতে বসের সাথে আমাদের ছোট্ট একটা মিস্টেক হয়েছে। সেটা হচ্ছে গাড়িটা যখন বস মানে দেখতেছিল, তো দেখার ফাঁকে অন্য আরেকজন এই গাড়িটির মানে বায়না করেছিল। তো তখন আর আমরা মানে তাকে গাড়িটা আমরা মানে দিতে পারিনি। তো এরপরে তাদের আসলে এই যে ভাগনা, ভাগনার আসলে গাড়িটি মানে কেনার মানে এতই ইচ্ছা যে সে মানে গাড়িটি না পাইলে অনেক মানে দুঃখ পাবে। এটা যখন বস আমাদেরকে বললো, আমরাও বুঝতে পেরেছি। এরপরে যে আমাদেরকে প্রথম অ্যাডভান্স করেছিল তাকে আমরা বিভিন্নভাবে বোঝানোর মাধ্যমে এরপরে ইনশাল্লাহ তাদেরকে গাড়িটা দিতে সক্ষম হয়েছি। সো ভাগনা, তোমার এই মুহূর্তে কেমন লাগছে গাড়িটি কেনা?
খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো লাগছে।
হ্যাঁ।
ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবা।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সো গাইজ, যারা আছেন এই মুহূর্তে, যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে সেফটি একটা ড্রাইভ বছরা গাড়িটি দিয়ে ভালো একটা ড্রাইভ নিতে পারে। তো আমি একটু আঙ্কেলের কাছে চলে যাব যে একটা ইউজ কার কেনার ক্ষেত্রে আমাদের শোরুম থেকে কোন কোন পেপারসগুলো আমরা বুঝিয়ে থাকি এবং একটা ইউজ কার কেনার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো দেখা খুব জরুরি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহর দরবারে যে আল্লাহ তাআলার হুকুম মতো একটা সুন্দর সহি হ্যাঁ সুস্থ গাড়ি আমার এই ভাইরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় গাড়ি দেখেছেন। তো গত বৃহস্পতিবারে এসে আমার এখানে ইনশাল্লাহ গাড়িটা দেখে সার্বিকভাবে পছন্দ হয়েছেন ইনশাল্লাহ। তো আজকে গাড়িটা ডেলিভারি দিচ্ছি আল্লাহ তাআলার সাহায্যে, আল্লাহ তাআলার হুকুম মতো, এবং যেইভাবে মোটামুটি যে আশা নিয়ে তারা আসছেন ওই আশা মতো গাড়িটা পেয়েছেন, আল্লাহ তাআলা তাদের কিসমতে মিলিয়েছেন। হ্যাঁ, গাড়ি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার ক্ষেত্রে আসলে হান্ড্রেড পারসেন্ট না হোক এইট্টি পারসেন্ট গাড়ি সবার কিসমতে জোটে না। হুম, দেখে শুনে আল্লাহ যার কিসমতে ভালোটা রাখেন সেই পান। তো ওনাদের কিসমতে আলহামদুলিল্লাহ এই দুই হাজার আটের মডেলের গাড়িটা খুবই সুন্দর গাড়ি, একজন ব্যক্তি মালিকের গাড়ি এবং পুশ স্টার্ট, ক্লোজ কন্ট্রোল সহ সার্বিকভাবে মোটামুটি তাদের গাড়িটা পছন্দ হয়েছে। এখন আমি গাড়িটা ডেলিভারি দিচ্ছি এবং গাড়ির কাগজপত্রগুলি আপডেট ছিল না, আমি এগুলো সব আপডেট করে দিচ্ছি ইনশাল্লাহ। আর এদের সাথে মোটামুটি এই গাড়িটা আলোচনার মাধ্যমে ভালো একটা সুসম্পর্ক আমাদের হয়েছে এবং এই সম্পর্কটা এ অ্যান্ড এ কার সেন্টারের সাথে, এই প্রতিষ্ঠানের সাথে আমি আশা করি ইনশাল্লাহ যতদিন এ অ্যান্ড এ কার সেন্টার আছে, যতদিন ওনারা আছেন, দুঃখ সুখ ভালো মন্দ একটা ফ্যামিলিগত একটা সুসম্পর্ক হয়েই যায়। হুম, এই সম্পর্কটা ইনশাল্লাহ আশা করি আজীবন থাকবে। তো এই বলে আমার বক্তব্য আমি সংক্ষিপ্ত করলাম। হুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন এই মুহূর্তে আমি এই গাড়ির কাগজপত্রগুলি এই আঙ্কেল এক মুরব্বী আছেন এবং এই মুরব্বীর এই চাবিটা কোথায়?
আঙ্কেল আছেন?
হুম, আমি এখন এই গাড়ির সম্পূর্ণ কাগজ, মুরব্বী আজ আছে কাল নাই, হ্যাঁ, ওনার ছেলে অ্যাডভোকেট সাহেব উনি এই আব্বাকে নিয়ে আসছেন, মুরব্বীকে নিয়ে আসছেন, অসুস্থ অবস্থায় আসছেন যে হ্যাঁ বাপের হাতেই কাগজপত্র চাবিটা বুঝিয়ে দিলে বাবা খুশি, বাবা মা খুশি মানে আল্লাহ তাআলা খুশি। হুম, এবং ফিরাউলিয়ার দোয়া ফিফটি ফিফটি কবুল হইতেও পারে না, কিন্তু বাবা মার দোয়া হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি দিয়ে দিয়েছেন আল্লাহ রাসুল। হুম, যে বাবা মার দোয়ার ভিতরে কোনো সন্দেহ নাই, সাথে সাথে মঞ্জুর। হ্যাঁ, এই বাবা মার দোয়া নেওয়ার জন্যই অসুস্থ অবস্থায় বাবাকে নিয়ে এসে আমি এখন বাবার হাতে এই আমার গাড়ির কাগজ এবং চাবি তুলে দিলাম।
তো আঙ্কেল, আপনার এই মুহূর্তে কেমন লাগছে আর কি? আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
না, আমার কাছে খুব ভালো লাগছে। আমি আমার ছেলে
জি ইনশাল্লাহ।
গাড়ি কিনে দিতে পারছি, এই জন্য আমি খুব খুশি।
হুম,
যাক আলহামদুলিল্লাহ।
হুম, আল্লাহ।
আসলে ভিউয়ার্স, একটা গাড়ি কেনা মনে করেন যে অনেক মানে দিনের একটা সাধনা। তো মেবি আঙ্কেলই ইনশাল্লাহ আমাদের এই সম্পূর্ণ যে একদম সে সময় ভাইকে একটা মানে গাড়ি কিনে দেওয়ার ব্যবস্থা করেছেন। তো আপনারা অবশ্যই ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন, আঙ্কেলের জন্য সবাই দোয়া করবেন। গাইস, আমরা একদম ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আছি। এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন, ভিডিওটি দেখছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চাচ্ছি যে প্রতিনিয়ত ভালো একটা গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য, এবং bd car vlogs সর্ব সব সময় আসলে এই প্রচেষ্টাই কিন্তু করে আসছে। সো অবশ্যই আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো গাড়ি নিয়ে, পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকুন আর চোখ রাখুন বিডি কার ব্লগে, খুঁজে নিন আপনার পছন্দের যে কোনো গাড়ি।